তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত।
রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে না, একটা ক্লাস থ্রি এর বাচ্চা রিক, সে তার স্কুল টিচারকে বলছে সে বড় হয়ে বোকা হতে চায়। বড়ই অদ্ভুত একটা প্রশ্নের উত্তর দিয়েছিল যে সে বড় হয়ে বোকা হতে চায়। প্রশ্নটা উত্তরটা সবাইকে নাড়া দিয়েছে। বর্তমান সময় এরকম প্রশ্নের উত্তর কেউ বলতে পারে বলে আশা করা যায় না। একটা সাত আট বছরের ছেলে ক্লাস থ্রিতে পড়ে, সে বলছে যে সে বড় হয়ে বোকা হতে চায়। একটা অবাক করা ব্যাপার। এর ব্যাকগ্রাউন্ডটা আগে একটু জানতে হবে। নর্মালি আমাদের ছোটোবেলায় সবাই স্যারেরা বা বন্ধু বান্ধবের বাবা মা এরকম অনেকেই জিজ্ঞেস করে, পিসি টিসি, যে তুই বড় হয়ে কী হতে চাস। সেরকমই এক ঘর ছেলেপুলের সামনে তার টিচার জিজ্ঞেস করেছিল। কেউ কেউ বলেছে টিচার হতে চায়, কেউ বলেছে ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বলেছে ডাক্তার হতে চায়, কেউ বলেছে পুলিশ হতে চায়। যখন এই রিকের সামনে প্রশ্নটা করা হয়েছিল, সে বলেছিল যে আমি বড় হয়ে বোকা হতে চাই। উত্তরে স্যার একটু অবাক হন এবং বলেন যে তুমি বোকা হবে কেন? বলল, আমি কাউকে ঠকাতে তো পারবো না।
পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি তুমি কি হতে চাও?
শিক্ষক। আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই। বড়।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি অরিজিৎ সিং বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত।
আর যাই হোক, বললো দেখো বোকা যদি হও তাহলে তুমি তো এগোতে পারবে না, বোকাদের তো সবাই ঠকিয়ে যায়, হেয় করে, ব্যবহার করে। বলছে হ্যাঁ সেটা আমাকে করতে পারে, কিন্তু আমি তো বড় হয়ে কাউকে ঠকাবো না। এই ঘটনাটা যখন তাকে জানা হয় যে তুমি এই প্রশ্নের উত্তরটা এরকম কেন দিলে, তখন বলে যে আমার বাবা একটা কথাই বলে যে আমাকে সবাই ঠকিয়ে গেছে, কিন্তু আমি তো বোকা, তাই আমি কাউকে কোনোদিন ঠকাতে পারলাম না। এই প্রশ্নের উত্তর শুনে বলে যে তোমার বাড়িতে আর কে কে আছে? তখন বলে যে আমার বাবা মা রয়েছে। জানা যায় যে ছেলেটির বাড়িতে বাবা মা এবং ও থাকে। তার বাবা দিনমজুরের কাজ করে, খুব কষ্ট করেই পড়াশোনা করায়। ছেলেটি পড়াশোনায় বেশ ভালোই। এবার আরও জানা যায় যে এই ছেলেটির বাড়িতে আরও নানা রকম এই ধরনের সচেতনতামূলক এমন এমন কথা বলে তার বাবা মা চুপ করে যায়। একটা ভাবুন তো, সাত বছর আট বছরের ছেলে সে এরকম একটা প্রশ্নের উত্তর দিচ্ছে এবং তার ভাবনা চিন্তার স্তরটা কোথায় পৌঁছেছে, একটা ম্যাচিওর্ড প্রাপ্তবয়স্ক মানুষও তার কাছে হার মেনে যাচ্ছে।
এখনকার দিনে সবাই প্রতিযোগিতা দৌড়ে এগোয়, কে কাকে কতটা পিছিয়ে এগোতে পারে, কে কাকে ঠকিয়ে এগোতে পারে, কে কার ক্ষতি করে এগোতে পারে, এই নিয়েই সবাই ভাবছে। কিন্তু এই ছেলেটি এই ছেলেটি শুধু একটা জিনিসই ভাবছে যে কিভাবে নিজে ঠিক থাকা যায় এবং একটা ভালো মানুষ হওয়া যায়। সত্যি খুব ভালো লাগছে দেখে যে এখনকার দিনে দাঁড়িয়ে থেকে তার বাবা মাও তাকে সেরকম শিক্ষা দিচ্ছেন যে তার ছেলে একটা ভালো মানুষ যেন হতে পারে। কুড়ি বছর পর, বাইশ বছর পর যখন ছেলেটি হয়তো নিজের পায়ে দাঁড়াবে, হয়তো সে ভালো পজিশন পাক, সেটা সময় বলবে, আশা করি যেন সে পায়, কিন্তু তার পাশাপাশি যেন একটা ভালো মানুষ যেন হয়। এই তার মূল্যবোধ সম্বন্ধে, সমাজের মূল্যবোধ সম্বন্ধে এখনকার দিনে মানুষজনের যতটা নোংরামি এসে গেছে, কাকে কতটা ঠকানো যায়, কাকে কতটা ইউজ করা যায়, কার কতটা ক্ষতি করা যায়, নিজে এগোনো যায়, এগুলোই তো এখনকার মানুষের যেন ভাষা হয়ে গেছে, মানসিক চিন্তা হয়ে গেছে। সেইখানে একটা সাত বছর আট বছরের ছেলের এই ভাবনা চিন্তা সোশ্যাল মিডিয়া বলুন, খবরের কাগজ বলুন, সব জায়গায় ঝড় তুলেছে যে একটা ছেলে বড় হয়ে বোকা হতে চায়।
বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইউটিউব, ফেসবুক সব জায়গাতে এই ভিডিওটা খুব ঝড়ের গতিতে স্প্রেড করছে। খুব ভালো চিন্তাভাবনা এবং আশা করি ছেলেটি ভবিষ্যতে যেন একটি ভালো মানুষ হতে পারে, সবার সাহায্য করতে পারে, কাউকে যেন কোনোদিন ঠকায় না, এটাই কামনা করি। Stay tune on Bong Stories. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন আমার আরেকটা চ্যানেল এক্সপ্লোর ডেস্টিনেশন।
অদ্ভুত বললো ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।